হবিগঞ্জের ঐতিহ্যবাহী পাচন এই রান্নাটা, যারা নাকি অরিজিনাল হবিগঞ্জের মানুষ ওরা পাচন বললেই বুঝতে পারবেন যে পাচন কি জিনিস। পাচন হচ্ছে বিভিন্ন পাতা লতা, বিভিন্ন শাক, কাঁঠাল, তারপরে যে শিমেরি, মানে অনেক ভ্যারাইটিস সবজি টবজি পাতা লতা দিয়ে এটা হচ্ছে পহেলা বৈশাখে রান্না করে। এটা হবিগঞ্জের ঐতিহ্যবাহী একটা খাবার, এটা পহেলা বৈশাখের দিন খায় সবাই। তো এটা মানে আমি করতে পারি না, খেতে পারি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে সকালে সকালে আমাদের পহেলা বৈশাখের আয়োজন আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে সকালে নাস্তা হবে এই যে আরও কিছু আইটেম, গরুর মাংস, ডালের বড়া, এটা অনয়ে মানে আসতেছে, এর আগে যা যা আয়োজন করা হয়েছে তা বলছি। এটা হচ্ছে আলুর ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে চিকেন রোস্ট, আর এই যে পহেলা বৈশাখ যেটা ছাড়া চলে না, হিলসা ইলিশ মাছ ফ্রাই, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে পিঠা, পিঠা আর এই শুটকির ভর্তা হচ্ছে আমার চাচি শাশুড়ির হাতের। আর এই যে সিলেটের হবিগঞ্জের ঐতিহ্যবাহী, এটাকে বলে দত্তবাবা মামুনির হাতে, এটাকে বলে পাচন। পাচন মানে হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে পাচনটা খায়। এটার মধ্যে অনেক ধরনের লতা পাতা, সবজি, তারপর কাঁঠাল, মানে অনেক ভ্যারাইটিস জিনিস দিয়ে এটাকে বানানো হয়। এটা পহেলা বৈশাখে এখানের সবাই খায়। আরেকটা জিনিস খায়, নিম পাতার গুঁড়া, ওইটাও আছে। তো এটাও চাচি বানিয়েছে। আর বাকি যা দেখছেন এগুলো একদম সকাল সকাল সব আয়োজন করা হয়েছে, এগুলো আমার শাশুড়ি আম্মু করেছে সব। আর এই যে ভাত, এটা একটু পরে পান্তা ভাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের সকালের আয়োজন পহেলা বৈশাখের।
হবিগঞ্জের পহেলা বৈশাখে আরেকটা যেটা মানে ওই যে খায় সবাই, এটা পলিথিন, এই যে এটা হচ্ছে নিম পাতার গুঁড়া, কিন্তু কিভাবে করে জানি না, এটা চাচি করেছে। এটা একটু করে মানে খায়, এটা কিন্তু অনেক তিতা, যারা তিতা খেতে পারে ওদের জন্য বেস্ট। আর তবে এটা খেতে পারলে খুবই ভালো, পেটের জন্য অনেক উপকার। এই যে নিম পাতার গুঁড়া, এগুলো সব আসলে পহেলা বৈশাখ উপলক্ষে এখানে খায়, এগুলা ট্র্যাডিশনাল ফুড, বছরে একবার খায় এই নিম পাতা আর এই পাচন। তো ওই যে বলেছি আরেকটা আইটেম বাকি, এই যে এটা হচ্ছে গরুর মাংস ভুনা, আর এই যে ডালের বড়া, এটা আমার উনির খুবই ফেভারিট। তো এখন দর্শক বৃন্দরা আসবে। বলো কি বলেছ? মনে সকাল সকাল ভাত দেখে অবাক হয়ে গিয়েছে। আজকে কি? আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আজকে পান্তা ইলিশ খাবে। এই যে হ্যাঁ তুমি নাই, তুমি বলে পান্তা পান্তা খাবে না, কিন্তু পান্তা ইলিশ খাবে।
কত আয়োজন।
হ্যাঁ,
একবার মনে হচ্ছিল আগের বছর আমি
পান্তা ভাত ক্রিয়েট করা হচ্ছে ডিজিটাল।
জীবনে
আপনার বলা গ্রামের ঐতিহ্যবাহী পান্তা ভাত।
এই যে
এই যে দেখেছে, এই যে আমাদের দর্শক বৃন্দরা সব পান্তা ভাতের দর্শক।
এটা লাগবে না।
তুমি ভুলে গিয়েছো মন, গতবার ইফতারের মধ্যে খেয়েছো। ওই এখন এগুলারই বুঝে না তো।
এমন
অল্প অল্প দেন, অল্প অল্প। হ্যাঁ ওই না খাক, সমস্যা নেই,
ঠান্ডা পানি দাও।
বুঝে না তো।
এই
আমার পোলাটা পান্তা ভাতের মিনিং বুঝে না, এই জন্য ওর কাছে হাসি লাগতেছে। এসেই বলে কি মা ভাত নাস্তা।
ভাই বেটা আপনারে আমরা খাই বৈশাখ মাসে হ্যাঁ দেখা এক মিনিট বাপে
আচ্ছা লেজ নিয়েছো কেন? মিডলেরটা না নিয়ে
মিডলের ছোট
আর মাসে লাগে অন্য 500 টাকা 500 আগে 250-300 টাকা।
তো দুইটা নে, মাছ তো বেশি, মাছ বেশি আছে, সমস্যা। এই যে বাঙালি এটা হচ্ছে আমার প্লেট। কি বলো, সমস্যা নাই তো? এই যে আমার প্লেট, আলু ভর্তা, শুটকি ভর্তা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
এই যে এয়ারপ্লেন
ও সবচেয়ে বেস্ট প্লেট হয়েছে আমাদের মনের। সব কিছু নিয়েছে, আলু ভর্তা নিয়েছে, রোস্ট নিয়েছে, ইলিশ ফ্রাই নিয়েছে, মাংস নিয়েছে।
আমার দুইটা।
মাশাআল্লাহ, দুইটা ইলিশ নিয়েছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পান্তা ভাত।
মোহর গ্রামের পান্তা কেমন লাগলো? পান্তার আয়োজন
খালি
ভালো, মনের মতো বলবা, সেই স্বাদ। কেমন লেগেছে বাবা?
আমরা তো পান্তা খাই না।
হ্যাঁ,
তো বলতে।
তুমি পান্তা খাও না, কিন্তু সব তো খেয়েছো, শুধু পানি দাও নাই। ভালো লাগছে একটা আইটেম দেখে। এই যে আজকে বৈশাখের প্লেটার, ডালের বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, ইলিশ ভাজা, রোস্ট, গরুর মাংস ভুনা, শুটকি ভর্তা, আলু ভর্তা, পাচন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সব আছে, সব।
আদর কর না।
পুরাটা মাথা মুথা আদর করো। হ্যাঁ, বাহ, মনে আদর করার পর দেখি শান্ত হয়েছে। হ্যাঁ, মায়ের এতক্ষণ ডাকছিল। সুন্দরই হয়েছে
যেই দাম ছাগলের, এটা তো সস্তা লইছি, বেড়া যাইব বান্নিত, তাড়াতাড়ি বাইম যাইব বান্নিত।
ঠিকই।